খুবই ভালো। ড্যাশবোর্ড থেকে শুরু করে দেখেন, CCTV, back camera, navigation, AC engine, suspension, mounting, gearbox সব ভালো আছে, কিছুই করতে হবে না। দেখেন খুবই চমৎকার কন্ডিশন, কোনো রং করা হয়নি, কোনো কিছু করা হয়নি, শুধু ওয়াশ পলিশ করে শোরুমে রেখেছি। ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো হয়েছে ম্যাচিং করে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা ভাই আজকে দেখাবো 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1000 সিসির গাড়ি দেখাবো, সম্পূর্ণ তেলের গাড়ি। বাবা একটা ইনফরমেশন দিয়ে দিই, এই গাড়ির দাম কিন্তু আমি ফিক্সড দাম বলে দেবো, কোনো বার্গেনিং করবো না।
জি
শুধু কাস্টমার আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। খুবই ভালো, এবং এটা কিন্তু প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েবল হবে না, শুধু গাড়ির কন্ডিশনে দেখবেন, চালা দেখে ভালো লাগলে তারপরে আপনার ডিসিশন নেবেন। খুবই ভালো কন্ডিশন, ব্লু কালারের গাড়ি, Toyota Platz গাড়ি, Toyota Platz 1000 সিসির গাড়ি। যারা ছোটোখাটো কাজে ব্যবহার করবেন, বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি, নিজে ড্রাইভ করবেন, রাফ ইউজ করবেন, অফিস আদালতে যাবেন, তাদের জন্য এই গাড়ি, সেলফ ড্রাইভের জন্য এই গাড়ি খুবই চমৎকার, ভালো কন্ডিশনের গাড়ি। সিট কাভার, বাম্পার সব লাগানো আছে, কোনো ডেকোরেশন করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। গ্রিল দেখেন ঢাকা মেট্রো গ 11 সিরিয়াল, এবং এই হেডলাইট সব গাড়ির সাথে। খুবই চমৎকার কন্ডিশন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না। ব্লু কালার গাড়ি, ভিতরে ইন্ট্রোটা দেখেন ভাই, খুবই ভালো। ড্যাশবোর্ড থেকে শুরু করে দেখেন CCTV, back camera, navigation, AC engine, suspension, mounting, gearbox সব ভালো আছে, কিছুই করতে হবে না। দেখেন খুবই চমৎকার কন্ডিশন, হ্যাঁ খুবই ভালো।
একদম চমৎকার ভাই,
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল সব ভালো। ব্যাকলাইটটা গাড়ির সাথে, ব্যাক গ্লাসটাও গাড়ির সাথে, টয়োটার লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম, একদম খুবই পরিপাটি, ব্লু কালার। আসলে এত কম বাজেটের মধ্যে গাড়ি কিন্তু সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়, এবং এই গাড়ি কিন্তু এখনও অরিজিনাল কালার পাবো ভাই। ছোটো ছোটো আঁচড় আছে, ট্র্যাপ আছে, আমি রেখে দিয়েছি, কোনো রং করা হয়নি, কোনো কিছু করা হয়নি, শুধু ওয়াশ পলিশ করে শোরুমে রেখেছি। ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো হয়েছে ম্যাচিং করে, দেখেন খুবই চমৎকার। উডেন প্যানেল থেকে শুরু করে সবই দেখতে পারবেন। আমরা দিয়েছিলাম Toyota Platz গাড়ি, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, ইউনিক ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ডটা খুব সুন্দর।
দেখেন বাবাই, চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gearbox সব কিছুই ভালো আছে। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব আপডেট পেয়ে যাবেন, মেজর কোনো মাইর খাওয়া গাড়ির মধ্যে পাবেন না।
জি
খুবই চমৎকার গাড়ি। গাড়ির মডেল 2001, রেজিস্ট্রেশন 2003, 1000 সিসির গাড়ি, Toyota Platz গাড়ি। বাবা এই গাড়ির দাম আমি ফাইনালি ফিক্স বলে দিচ্ছি, কোনো বার্গেনিং করা যাবে না, এটা আমি একদম সীমিত লাভে আমি বলে দিচ্ছি। এটার দাম বাবা ভাই আপনি 6,70,000 টাকা ফিক্স দাম, একদম ফাইনাল দাম। যারা আসবেন গাড়ি দেখবেন, পছন্দ করবেন, গাড়ি নেবেন, আর কোনো দাম বার্গেনিং হবে না।
জি
6,70,000 টাকা ফিক্সড প্রাইস।
ওকে।
আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি। শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমাদের শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।